তো আমরা এখন আয়া বুঝলাম শালচাপড়া। শালচাপড়া রেল ক্রসিং এ অল্প আগে কয়েকটা গাড়ি দাঁড়া করানি, তারা কিতা লাগি তো দাঁড়াইছে তারাই জানে, তারা গেছে না মনে কয় যাইতে পারতো না, মনে মনে তারা ভাবি নিছে যাইতে পারতো না, না ঠিক ওই রাস্তার মধ্যে যাইতে পারতো না।
মানে তারা যাইতারতো না,
এটা আসল কাহিনী তো সামনে গেলে না যাওয়া পর্যন্ত আমরা বুঝতাম না। তো এই কারণে আমরা এখন আমরা তো যাইমু, গেলেও যাইমু না গেলেও যাইমু, গিয়া তো দেখতে তো লাগবো। কি দেখো ভাই,
তো গেলেও যাইবা বুঝলাম, না গেলে কেমনে যাইবা?
না গেলেও যাইমু, না গেলে তো অন্যরা না যেতে পারলে আমরা যাইমু আর কি।
ওই দেখো
ওই দেখো নৌকা, এই দেখো নৌকা, নৌকা, এই দেখো নৌকা।
কেমনে মাছ ধরতেছে।
তো ওই কারণে মেডিসিন সাপ্লাই গাড়ি তো আই গেছে, এইদিকে তো অনেক গাড়ি ওই জল আছে, তো ওই কারণে জল তো আছে, এই তো জল আছে, বাইক লিয়ে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল আছে আছে আছে। ও বাইক লইয়া পড়ে আছে কাকু।
সামনে যাই আস্তে আস্তে আমরাও। এই তো এদিকে গাড়ি আইছে না আইছে না বেজান অনেকটাই গাড়ি কারণ দাঁড়ানি, গাড়ি তো যাইব না নি, যাইব যায় না গাড়ি?
দেখি
হ্যাঁ
আমরা দেখি আর যায় কি না।
তোমরা কি গাড়ি?
আমি তো
আচ্ছা তারা অপেক্ষা করে যেতে পারেনি, দেখি আমরাও যাই। তো এই হলো অবস্থাটা, ছোট গাড়ি বড় গাড়ি তো যার, কিন্তু আমরাও গিয়া দেখি এখন কি তা যাওয়া যায়নি। এই তো জল কতটুকু, এদিকে পুরা জলে জল আর সব দিকে গাড়ি অপেক্ষা করে। এই তো অবস্থা, বাস তো হয়ে গেছে ধর্মনগর, আমরা যেতে পারবো গিয়া দেখি আস্তে আস্তে যেতে লাগবো আর কি। আমার যদি রাহুলে ফালাইতে ফালাইলো আর করে লাভ নেই। এই দেখো জল, এই দেখো
ভাই ভাই ওবাই দেখো ভাই।
কত, এই তো অবস্থা তার। এই তো রাস্তার অবস্থা, এটা হলো শালচাপড়া মেইন রোড। মেইন রোডে এই অবস্থা হয়ে রয়েছে এখন বর্তমানে, যেটা আমরা আসাম আগরতলা রুট, যদি শিলচর থেকে আগরতলার লগে কানেক্ট হয়ে যায় রাস্তাটা, এই রাস্তাটা এটা যেদিকে দেখা যায় ওইদিকে নৌকা চলে, যেদিকে দেখা যায় চতুর্দিকে জল আর জল শালচাপড়া। কিন্তু গাড়ি তো চলে, গাড়ি চলেন না কইতাম না। এরপরে এদিক দিয়ে দেখো কতটুকু জল, পিছের দিকে যতটুকু দেখা যায় অতটুকু জল আছে, যতটুকু দেখা যায় অতটুকু জল রয়েছে, জল নাই এমন নাই। তো আমরা তো যাইমু, যাইতে তো লাগবো, আমরা তো শিলচর এমনিও শিলচর যাইতাম, তো কারণে যাই। এই দেখো জলের অবস্থা, দেখো কতটুকু জল আছে, অন্য গাড়ি আইলে বোঝা যায় বহুত পানি বহুত জল আছে, অবস্থা নাই। এই কারণে বাইকে চিন্তা করে যাইতো না যাইতো না।
যাইবা যাইব যাইব যাইব, যাও, দাঁড়ায় কিতা করো। এইদিকে রাস্তা ইপার এপার হয়ে গেছে, কিন্তু জল কমছে বলে আজকে, কালকে বেশি আসলো জল, কিন্তু আজকে জল কমছে। এখানে আমরা পাঁচগামও দেখে আইছি, পাঁচগামও তো জল কমছে বরাক নদীর, সেইদিকেও জল কমছে হইব। কিন্তু বড় বড় ট্রাক কিতা করে তারা, এদের কিতা চিন্তা করে তারা, তারাই জানে। পুরা রাস্তা কতটুকু বন্ধ, জল আর জল। এনে আবার মিডিলে শুকাইছে কতটুকু জায়গা, কিন্তু ট্রাক ড্রাইভার কিতা চিন্তা করে তারা, তারা কিতা চিন্তা করে তারাই জানে। আমরা গাড়ি যাই তো তারা বড় বড় চাক্কা তো যাইব এমনি। আবার আছে ওই শালচাপড়া বাজারের সামনে আবার জল আছে। শালচাপড়া থেকে যেটা হাইলাকান্দির রাস্তা, এদিকে আবার জল আছে। এদিকে মধ্যে মধ্যে কতটুকু জায়গা তো শুকনা, এই মিডিলে কতটুকু জায়গা শুকাই গেছে, মিডিলে কতটুকু জায়গা জল নাই। আবার সামনে গিয়া দেখি ওই দেখা যার কতটুকু জায়গা জল আছে। এই শালচাপড়া আর হাইলাকান্দি যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার মুখ থেকে আবার জল আছে। কিন্তু রাস্তায় তো দেখা যায় কালকে জল আরও আসলো, আজকে একটু কমছে। ওখানে শালচাপড়া তো এমনি তো গাড়ি তো চলে। কিতা ঠিক আছে, কিতা ঠিক আছে, হয়তো জল বড় গাড়ি লাগে তো অসুবিধা নাই, ছোট গাড়ি বড় গাড়ি সব গাড়ি চলে। তোমরার লাগি এটা কোনো ব্যাপারই নাই, তোমরার লাগি এটা কোনো ব্যাপারই না। যাও, এটা বড় গাড়ি লাগে তো কোনো ব্যাপারই না, ছোট গাড়ি বড় গাড়ি তো সব গাড়ি চলবো। জল আজকে কমছে, কালকে আমাকে আর একটু বেশি আসলো। তো কারণে বেশি থাকার কারণে আমরা রাত্রে আইতাম আসলাম, রাত্রে আমরা সুজন দা কয় রাত্রে আমরা থাকি গেছি, রাত্রে আর আইসি না। রাত্রে আমরা আইতাম আসলাম, রাত্রে আর আইসি না। তো কই যাওয়া যাইমু যখন জলের একটু আপডেট দিয়া দিই আপনারা। তো ওই কারণে মানে কয়েকজনের জিজ্ঞাসা ত্রিপুরা থেকে আইসলো, আগরতলা আটকেছে, আগরতলা থেকে আইয়া শিলচর কইছে যাইতে পারবো না, যাইতে পারতো না। তো ওই কারণে যাইতে পারবো, কোনো অসুবিধা নাই। আর এই যে জল, জলটা কম কম আছে মানে, আর এদিকে তো শুকাই গেছে জল। তো ওখানে রাস্তা যেতে পারবো শালচাপড়া দিকে, ছোটো গাড়ি বড় গাড়ি সব গাড়ি যাইব, যাই গিয়া। আমরা তো পারাই গেছি, টাটা।